পুরুলিয়া বাংলার ভ্রমণ মানচিত্রে এই জায়গার কাছে রয়েছে এক অদ্ভুত ম্যাজিক, যেই ম্যাজিকের নেশায় বাঙালিরা কিন্তু বারংবার ছুটে যায় পুরুলিয়াতে। আর এই ভরা বসন্তে কিন্তু আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া রাইড করতে, গ্রুপ রাইড। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা কলকাতা থেকে জয়পুর ফরেস্ট পর্যন্ত এসছি, এসে কিন্তু ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটা ওখানে এন্ড করে দিয়েছিলাম। তো এই ভিডিওটা দেখবে জয়পুর ফরেস্টের পর থেকে, মানে বিষ্ণুপুর থেকে। তো চলো কন্টিনিউ করা যাক।
তো ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছ যে আমরা বিষ্ণুপুর এন্টার করছি। তো এদিকে গেলে কিন্তু বিষ্ণুপুর, এই যে, আর এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে পুরুলিয়া। এই যে বিষ্ণুপুরের মেন গেট এটা, আর এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে পুরুলিয়া। এখান থেকে কিন্তু পুরুলিয়ার ডিস্টেন্স প্রায় 116 কিলোমিটার। তো চলো, এখনও পর্যন্ত ঠাকুরের আশীর্বাদে সবই ঠিকঠাক চলছে। তো চলো আস্তে আস্তে রাইডটা ঠিকঠাক সেফলি কমপ্লিট করি। তো ততক্ষণ তোমরা ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো, আর যদি ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে এই কাকু, এনার এজ কিন্তু 72 বছর, কন্টিনিউয়াসলি আমাদের সঙ্গে রাইড করে যাচ্ছে। প্রায় 170-72 কিলোমিটার কিন্তু আমাদের সঙ্গে কন্টিনিউয়াসলি রাইড করে গেছে। আমরা যেখানে যেখানে দাঁড়িয়েছি সেখানে সেখানেও দাঁড়িয়েছে। তো দাদুর স্ট্যামিনাটা একবার ভাবো তোমরা। একটা বোর্ড আছে, বোর্ডে লেখা যে পুরুলিয়া 84, অযোধ্যা 129 আর রাঁচি কিন্তু 204। তো আমরা এই রাস্তা দিয়ে পুরুলিয়া যাব। তো ভাই এই জায়গাটা দেখো, অসাধারণ কিন্তু রাস্তাটা এরকমভাবে গিয়ে এরকম উঁচু হয়ে গেছে, অসাধারণ লাগছে কিন্তু রাস্তাটা। দেখো বন্ধুরা দেখো, মফেট নিয়ে আবার পিলিয়ান নিয়ে পুরুলিয়া, বুঝতে পারছো? রাইড করা যায় না, সব করা যায়, মনে জোর থাকলে না সব করা যায়। এটার জন্য আসা, দেখতেই পাচ্ছ পলাশ ফুল কিন্তু ভরে ভরে আছে, পলাশের টানে কিন্তু আমাদের পুরুলিয়ায় আসা। তো দেখতেই পাচ্ছ একদম পুরো ভরে ভরে পলাশ ফুল ফুটে আছে কিন্তু, পুরো অরেঞ্জ কালারের।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 2টো, আর আমরা দেখতে পাচ্ছ পেছনে মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা করতে এসেছি। আর আমাদের এইখানে দেখতে পাচ্ছ যে গাড়ি সব পার্কিং করা, এইখানে কিছু, এইখানে কিছু, আর এইদিকে দুটো গাড়ি পার্কিং করা আছে। তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, আমাদের কো রাইডার দাদা, তোমার নাম?
আমার নাম দীপ মাইতি, বাটানগর থেকে এসেছি।
কোথা থেকে এসছো? এই দাদা কিন্তু আমাদের সঙ্গে একেবারে দ্বিতীয় হুগলি সেতু, যে সেকেন্ড হুগলি ব্রিজ, ওখান থেকে কিন্তু একেবারে রাইড করে আসছে। তো ওই দাদার ছেলেও এসছে না?
হ্যাঁ, বসে আছে।
হ্যাঁ, ওই যে এই দাদার ছেলে দেখো ফোনে মোবাইল দেখছে, দাদার ছেলে। ভাই তোর নাম?
অরিন্দম মাইতি।
তুই তো বাটানগর থেকে এসছিস। তো ওই দাদার ছেলে এটা। তো চলো আবার দেখাচ্ছি যে আরও কারা কারা আছে, অনেক সিনিয়র লোকরা আছে আমাদের এই রাইডে। তো এই যে দেখতে পাচ্ছ
মোস্ট সিনিয়র। এমনি ঠিক আছে তো সব কিছু ঠিক আছে দাদা? রাইট, ঠিক আছে। দাদা কিন্তু হলদিয়া দিয়ে এসছে। আর এনাদের দুজনকে এতক্ষণ পর দেখাচ্ছি, এনাদের দুজনকে। এনারা কিন্তু ডানকুনি থেকে মফেট নিয়ে এসছে, ও ব্যারাকপুর থেকে মফেট নিয়ে কিন্তু এসছে উইথ পিলিয়ান। কাকিমা এক্সপিরিয়েন্স খুব ভালো,
আর এমনি তোমাদের বন্দোবস্ত সব ভালো, ঠিক আছে।
ঠিক আছে। তো এখন লাঞ্চ চলছে আমাদের দুপুরের, তো চলো।
আর দেখতেই পাচ্ছ লাঞ্চে কিন্তু দিয়েছে ভাত, ডাল, একটা তরকারি আর আলু ভাজা সম্ভবত ওটা, আর একটা শাক ভাজা।
তো আমাদের লাঞ্চ মোটামুটি কমপ্লিট, সব রাইডাররা দেখতে পাচ্ছ নিজের নিজের গাড়িতে চলে গেছে। তো চলো, আর এখান থেকে কিন্তু আমাদের যে হোমস্টে আছে বা হোটেল আছে ওটা কিন্তু প্রায় ওই 120 কিলোমিটারের মতো। তো এই মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করার পরে দেখতেই পাচ্ছ যে আবার আমাদের রাইড শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো and like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। তো চলো রাস্তাটা দেখ একবার, দেখো দুদিকে পুরো সবুজ কচি পাতা আর তার মাঝখান থেকে কিন্তু আঁকা বাঁকা রাস্তাও অসাধারণ। কিন্তু এসব রাস্তায় না গাড়ি চালিয়ে একটা আলাদা রকম এনার্জি তুমি গেন করতে পারবে। তার মধ্যে দেখো দুদিকে পুরো পলাশ ফুল ভর্তি। আর এখান থেকে কিন্তু আর 50 কিলোমিটার বাকি পুরুলিয়া, মানে পুরুলিয়া সিটি। আর আমরা কিন্তু থাকবো ময়ূর পাহাড়ের সামনে একটা হোটেলে। তো ওই হোটেলটা যেতে আরও মনে হয় 50 কিলোমিটার লাগবে। এখনও আমাদের টোটাল 100 কিলোমিটার রাইড করতে হবে। আর দেখতে পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে, কি অসাধারণ লাগছে। আর এইসব রাস্তায় গাড়ি চালিয়েও কিন্তু মজা, তো সত্যি অসাধারণ। বোর্ডে দেখতে পাচ্ছ যে পুরুলিয়া কিন্তু 44 আর রাঁচি কিন্তু 166 কিলোমিটার। আর পাহাড়ে দেখা কখন পাবো ভাই, সেই সকাল থেকে গাড়ি চালাচ্ছি, এখনও পাহাড়ের দেখা মিলে নাই। <laughs> চলো আমরা এখানে এখন দাঁড়াবো আর দাঁড়িয়ে কিন্তু একটু রেস্ট নেব। আর তোমরা ততক্ষণে কেন বোরিং হবে, একটু এখানের পলাশ ফুল যার টানে পুরুলিয়া এসেছি, তো তার ড্রোন শ্যুটটা একটু তোমরা দেখে নাও, নয় মজা কী করে পাবে এই ব্লগে। তো চলো ড্রোন শ্যুটটা দেখে নাও।
তো বন্ধু, তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রায় 210 কিলোমিটারের মতন রাইড করে নিলাম। আমার কিন্তু রেড প্যান্থাম আমি নাম দিয়েছি এটা ভালোবেসে, এখনও কিন্তু সার্ভিস ভালোই দিচ্ছে। আর সত্যি কথা বলতে দুপুরবেলা খেয়ে দিয়ে রাইড করাটা একটুখানি চাপের হয়ে যায়, কারণ ভাত খেয়ে যদি রাইড করা যায় না, চোখটা একটু হালকা ঢুলে আসে। তো তোমাদের যদি এরকম কারোর হয় অবশ্যই কিন্তু রাস্তার সাইডে দাঁড়াবে, দাঁড়িয়ে চোখে জলের ঝাপটা বা কিছু দিয়ে ঘুমটাকে আগে কাটাবে, তারপর কিন্তু রাইড কন্টিনিউ করবে। তো যাদের অভ্যাস আছে তারা ঠিক আছে, আর যাদের অভ্যাস নেই তাদেরকেই কিন্তু এই কথাটা বলছি। যারা এই ভিডিওটা দেখছো, রাইড করতে ভালোবাসো, তাদেরকেই কিন্তু এই কথাটা বলছি। তো একটু দেরি হলে হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা সেফলি রাইড করে কিন্তু গন্তব্যে পৌঁছাও। Welcome to Purulia junction. দেখতে পাচ্ছ যে পুরুলিয়া রেল স্টেশন এটা। এটা কি নদী আমার জানা নেই, তো নদীটাতে জলই নেই বলতে গেলে, মানে কি অবস্থা একবার ভাবো, এত বড় একটা নদী, নদীটায় জলই নেই। আর এখান থেকে অযোধ্যা পাহাড় হলো গিয়ে 33 কিলোমিটার, এই যে বোর্ডে দেখাচ্ছে। ঝালদা কিন্তু 44। তোমরা এই যে দেখতেই পাচ্ছ পলাশ ফুল পুরো চারিদিক পুরো ভর্তি। এই দেখো, এই বাচ্চাগুলো দেখো পলাশ ফুল নিয়ে বিক্রি করছে। তো অসাধারণ কিন্তু লাগছে এই রাস্তাটায় ঢুকে, কিন্তু পুরো নেচারটাই চেঞ্জ হয়ে গেল। এই বাচ্চাগুলোকে দেখো, এরা কিন্তু পলাশ ফুল বিক্রি করছে। তো এই জায়গাটা বন্ধু দেখো তোমরা। আর এখানটা কিন্তু একটু পর্যটক আছে, ভিড় আছে পর্যটকের, দেখতেই পাচ্ছ। তো চলো, অসাধারণ লাগছে কিন্তু। তোমরা কিন্তু বসন্তের ঠিক আগে আগে একবার হলেও পুরুলিয়া ভিজিট করো। এতক্ষণ ঘুম পাচ্ছিল এইসব, মানে এই পলাশ ফুল দেখে ঘুম তো দূরে থাক, ঘুম চলে গেছে, ঘুম কিন্তু গায়েব হয়ে গেছে এই পলাশ ফুল দেখে। মানে এত সৌন্দর্য, যার টানে আসা পলাশ ফুল, ওই পলাশ ফুল কিন্তু পুরো ভর্তি ছিল ওই জায়গাটায়। তো আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ পুরো একটা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, চারিদিকে কিন্তু মাটির বাড়ি। আমাদের কলকাতায় কিন্তু আর এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায় বলতে গেলে। মাটির বাড়ি দেখতে পাচ্ছ এই যে চারিদিকে, অসাধারণ কিন্তু একটা ফিলিংস আমাদের হচ্ছে। এখান থেকে আর অযোধ্যা পাহাড় হলো 29, আপার ড্যাম 33, বাঘমুন্ডি হলো 46।
তো এখানে দেখতেই পাচ্ছ যে এগুলো কিন্তু ছোলা ফল, দেখি এই যে দেখতেই পাচ্ছ এগুলো, এর ভেতরে কিন্তু ছোলা আছে। ছোলা তো আমরা যেগুলো ভিজিয়ে খাই। আচ্ছা আচ্ছা, ও welcome to Ayodhya পাহাড়। ভাই ফাইনালি কিন্তু পাহাড়ের দর্শন পেলাম। এতক্ষণ রাইড করার পরে, প্রায় 300 কিলোমিটার রাইড করার পরে কিন্তু দেখতে পাচ্ছ দূরে, গোপ্রোতে আসছে নাকি জানি না, এইবার দেখো সামনে যে আঁকা বাঁকা যেগুলো ওগুলোই কিন্তু পাহাড়, আর এদিকে কিন্তু সানসেট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের অঙ্কন ভাইয়ের তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়নি, কালকের জন্য এখানে তো পেট্রোল পাম্প পাবো না।
না, এখানে পাবো না।
এখান থেকে তো কোথায় যেতে হবে পেট্রোল ভরতে গেলে?
তেল ভরতে গেলে বাগমুন্ডি নামতে হবে নিচে।
আমরা কি এটা উপরে চলে এসেছি?
আমরা হিলটপে চলে যাচ্ছি তাহলে।
হিলটপে উঠবেন তো।
ও পুরুলিয়া অযোধ্যা পাহাড় হিল টপে যেতে চাও তাদেরকে বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ যে পুকুরটা আছে, পুকুরের পাশে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে তোমাদেরকে কিন্তু যেতে হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়গুলো, চারিদিকে কিন্তু বিউটিফুল সানসেট, বিউটিফুল সানসেট। তো চলো, আর এই যে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু পাহাড় আমাদের কাছে চলে আসছে। পাহাড়টা যত কাছে আসছে তত কিন্তু এক্সাইটমেন্ট আরও বেড়ে যাচ্ছে, কারণ এই ট্রিপটার জন্য আমার কিন্তু দুদিন ঘুম হয়নি ঠিকঠাক করে। তো চলো এখানে দাঁড়িয়ে আগে একটু ফটো তুলি, তারপর কিন্তু তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধু এই লোকেশানটাই কিন্তু আমরা দাঁড়িয়ে ফটো তুললাম, ভিডিও করলাম, আর এদিকে কিন্তু অলরেডি সানসেট হয়ে গেছে, কারণ অনেকক্ষণই আমরা এখানে দাঁড়িয়ে ছবি আর ফটো তুললাম। এই ছবি ফটো যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ RISHAB TRAVEL আর ইনস্টাগ্রাম পেজ RISHAB TRAVEL, আমি কিন্তু ওখানেই ফটো আপলোড করব। তো এই যে এক এক করে সব রাইডার্সরা বেরাচ্ছে, আর আমাদের কিন্তু চড়াই উতরাই রাস্তা প্রায় বলতে গেলে শুরুই হয়ে গেছে। আর এই যে অঙ্কন গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ, হিমালয়ান 450 নিউ ভার্সানটা। সকাল থেকে রাইড করে কিন্তু এসে একটা আলাদা রকম এখানে এনার্জি পেলাম, বিশ্বাস করো তোমরা। মাঝখানে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তারপরে যখন এই পাহাড়গুলো দেখলাম না আশেপাশে, পাহাড়ের সঙ্গে সঙ্গে এই যে পলাশ ফুল, ওফ যেন একটা আলাদা রকম একটা এনার্জি কোথা থেকে যে চলে আসলো বলার কথা নয়। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ যে এই টার্ন করছি, ও অসাধারণ, ও মাই গড, এসব রাস্তায় ভাই আলাদাই এক্সপিরিয়েন্স পুরুলিয়া রাইড, এই এক্সপিরিয়েন্স সারা জীবন রয়ে যাবে। কারণ আমার এই রেড প্যান্থাম, আমার নিজের বাইক নিয়ে আমার কিন্তু এটা প্রথম পাহাড়ে আসা, তাও আবার পুরুলিয়া।
তো ভাই টানগুলো কিন্তু অসাধারণ টান। আর আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে এসেছি। ও আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছ ওই রাস্তা দিয়ে কিন্তু উঠে উঠে আমরা এসেছি। আর কতটা উপরে উঠেছি আমরা দেখো একবার, ওই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে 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 আমরা কিন্তু এখানে এসেছি। মিনি জিগজ্যাগ পয়েন্টকে টাটা বাই বাই করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি ময়ূর পাহাড়ের দিকে। দুদিকে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, আর আমরা কিন্তু তার মাঝখান থেকে রাইড করছি। এখানে তুগ্গা জলপ্রপাত হলো গিয়ে 14, বামনি 17, তো সব এই দিকেই কিন্তু পড়বে জলপ্রপাতগুলো। আর ওই জলপ্রপাত কিন্তু আমরা কালকে ভিজিট করব, তার জন্য কিন্তু তোমাদেরকে পার্ট 2 এর যে পুরুলিয়া এপিসোড ওইটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আর যেতে যেতে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো দিনের আলো যতক্ষণ থাকবে ততক্ষণ তোমাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করে যাব। তো চলো ভিডিওটা কিন্তু এন্ড পর্যন্ত দেখো, আর দেখে কিন্তু অবশ্যই লাস্টে কমেন্ট করো যে কেমন লাগলো আমাদের এই পুরুলিয়া রাইডের ডে 1-এর ভিডিওটা। তো চলো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। পাহাড়ের রাস্তা, এটাই কিন্তু মজা। একবার পাহাড় তোমাকে কিন্তু ওপরে তুলবে, আবার কিন্তু তোমায় টেনে নিচে নামাবে। কারণ পাহাড়ের টান যে কী টান, সেটা যারা পাহাড়ে একবার ঘুরে আসে তারাই শুধু বোঝে। এই যে, আর বাপ রে বাপ, সন্ধ্যা হয়েছে আর সব গরুর পাল ভেড়ার পাল কিন্তু ঘরে ফিরছে। এটা কিন্তু গ্রামেই দেখা যায়, আমাদের শহরে কিন্তু এইসব আর আমরা চাইলেও ফিরিয়ে আনতে পারবো না। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, অযোধ্যা হিল টপ। এই জায়গাটাই কিন্তু অযোধ্যা হিল টপ নামে পরিচিত, একটুখানি জনবহুল এলাকা। তো আমরা এই জায়গাটা ছেড়ে আর 2-3 কিলোমিটার এগিয়ে গিয়ে কিন্তু আমাদের হোমস্টে আছে ময়ূর পাহাড়ের সামনে। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা হোমস্টেতে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ সব রাইডার্সরা দাঁড়িয়ে, আমাদের হোমস্টে এটা। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ, দাঁড়াও আর একটু এগিয়ে যাই, ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ নাকি জানি না, ওই দূরেরটা হলো গিয়ে কিন্তু ময়ূর পাহাড়।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 6:30। আমাদের বাড়ি থেকে প্রায় 331 কিলোমিটার রাইড করে কিন্তু আমরা এই অযোধ্যা পাহাড়ের ময়ূর পাহাড়ের সামনে একটা হোমস্টেতে এসে উঠেছি। তো চলো, অনেক জার্নি হয়ে গেছে, কারণ বুঝতেই পারছো গ্রুপ জার্নি দেরি তো একটু হবেই। আর আমাদের একটু তোমাদের রুমটা একটু শেয়ার করে দিই যে রুমটা কেমন। দেখতে পাচ্ছ সামনেটা এরকম টাইপের, আর একটা দুটো তিনটে চারটে, টোটাল চারটে রুম আছে। আর আমাদের কিন্তু এই রুমটা দিয়েছে, দেখতে পাচ্ছ ডবল বেড, এখানে কিন্তু চারজন থাকা যাবে।
ওখানে বেসিন আর ওটা কিন্তু বাথরুম। আর এই যে কাকু, কাকু কেমন এক্সপিরিয়েন্স পুরুলিয়ায়?
ভারী সুন্দর, ভারী সুন্দর।
হ্যাঁ, আর শরীর দুর্বল লাগছে জার্নি?
না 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 না, একদম চাঙ্গা।
একদম চাঙ্গা তো? ওকে, তো কাকু কিন্তু আমাদের মতন পুরো একদম চনমনেই হয়ে আছে, এতটা জার্নি করেছে দেখে কিন্তু মনেই হচ্ছে না। তো কাকু আজকে আমাদের সঙ্গেই রুম শেয়ার করবে। চলো আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার নেই। আর আমাদের এই যে ভাই অঙ্কন ভাই,
তো আপাতত আমরা গাড়িটা পার্ক করে আসলাম, পার্ক করে গাড়িটাকে সব জায়গায় করে এবার শুধু শুতে যাবো। দেন কালকে সকালে কিন্তু একদম সকাল সকাল রাইড শুরু হবে। আশা করছি রাইডটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে ভাইয়ের চ্যানেলটাকে অন্তত সাবস্ক্রাইব করো, আর যদি আরও ভালো লাগে তাহলে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করে দিও।
তো ভাই তো অঙ্কন ভাই তো সবই বলেই দিল যে কী করতে হবে না করতে হবে। তো চলো এখনের মতো good night, bye and take care.